সবুজের ছোঁয়া কিনা তা কম বোঝিনাড়ে নীল তার মাঝে কবি প্রেমেন্দ্র মিত্র ছদ্মনাম নাম কৃত্তিবাস ভদ্র একাধারে কবি ছোট গল্পকার ঔপন্যাসিক এবং চিত্র পরিচালক কর্মজীবন শুরু করেন চন্দ্র সেনের সহায়তায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে পরে সুভাষচন্দ্র বসুর বাংলার কথা ফরওয়ার্ড বঙ্গশ্রী এবং বেঙ্গল ইউনিটিতে বিজ্ঞাপনের কপি লেখক হিসাবে উনিশশো সালের নভেম্বর মাসে ঢাকা থেকে কলকাতায় এসে গোবিন্দ ঘোষাল লেনের একটি মেসে থাকবার সময় ঘরের জানলার ফাঁকে একটি পোস্কার আবিষ্কার করেন চিঠিটা পড়তে পড়তেই তার মনে দুটো গল্প আসে সে রাতেই গল্প দুটো লিখে পরদিন পাঠিয়ে দেন উনিশশো সালের মার্চ মাসে প্রবাসীতে শুধু কেরানি আর এপ্রিল মাসে গোপনচারিণী প্রকাশিত হয় ওই বছরই কল্লোল পত্রিকায় সংক্রান্তি নামে আরও একটি গল্প বেরোয় এরপর তাঁর মিছিল এবং পাক নামে দুটি উপন্যাস বেরোয় পরের বছর বিজুলি পত্রিকায় গদ্য ছন্দে লেখেন আজ এই রাস্তায় গান গাইব এক ঐতিহাসিক কবিতা তার প্রথম কবিতার বই প্রথমা প্রকাশিত হয় উনিশশো সালে বৈপ্লবিক চেতনা শিক্ত মানবিকতা তার কবিতার প্রধান বৈশিষ্ট্য মানুষের সম্পর্কের ভাঙাগড়া মনের জটিলতা মধ্যবিত্ত নিম্নবিত্তের ব্যথা বেদনার কথা প্রকাশ করেছেন প্রেমেন্দ্র মিত্র কোনদিন গেছে কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে দিশেহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেটা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনদিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আসে পাশে ওপরে তাকায় কোন পথ যেখানেতে নেই সেখানে মেলে এক খেই আর এক আশার সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে সেনা মুখ শহর ছাড়িয়ে অজানা একটি যেখানে মুখোমুখি এছাড়াও তিনি অনেকগুলি ছোট গোয়েন্দা গল্প ও উপন্যাস লিখেছেন যার মুখ্য চরিত্র পরাশর বর্মা যে পেশায় গোয়েন্দা হলেও নেশায় কবি তাঁর শ্রেষ্ঠ চরিত্র মামাবাবুকে তিনি বহু অ্যাডভেঞ্চার উপন্যাস ও ছোট গল্পে এনেছেন যেগুলি কিশোরদের ভেতর জনপ্রিয় ছিল তার শ্রেষ্ঠ সবচেয়ে জনপ্রিয় চরিত্র ঘনাদা গপ্পবাগী সর্বজ্ঞানী মেজবাড়ির ঘনশ্যাম দাস আজও সব বয়সের পাঠকদের কাছেই প্রিয় তার এই অমর চরিত্র বাহাত্তর নম্বর বনমালী নস্কর লেনের মেজবাড়ির বাসিন্দা ঘনাদা প্রথম প্রকাশিত হয় উনিশশো সালে ঘনাদা একেবারে ব্যাঘ্র ঝম্প দিয়ে খালার ওপর দুবাহু মেলে ধরে হা হা করে উঠলেন রামভুজ নেহাত আমাদের মেশের অনেক পুরনো ঠাকুর তাই নইলে আর কেউ হলে বোধ হয় গামলা টামলা শুদ্ধ উল্টে পড়ে খাবার ঘরে একটা কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলত রামভুজ ঘনাদাকে চেনে তাই শুধু এক পা পিছিয়ে গিয়ে বাঁ হাতে বাটি বসানো থালাটা চিনে ভেলকিবাজির মতো অদ্ভুত কায়দায় সামলে নিয়ে বললে কি বাবু মাছের ধোল খাইবেন না ভালো মাগুর মাছের ধোল মাগুর মাছের ঘনাদার কথায় সবচেয়ে নিষিদ্ধ খাদ্য যেন তাকে জোর করে খাওয়াবার চেষ্টা করা হচ্ছে আসল ব্যাপারটা যে কি তা আমরা অবশ্যই সবাই জানি ঘনাদা নিজের ফাঁদে নিজেই ধরা পড়ে বেরোবার জন্য এখন ছটফট করছে। ছুটির দিন আর তার উপর গৌড়ের পাশের খবর বার হবার দরুন সকালবেলা সবাই মিলে বসে একটা খাওয়া দাওয়ার আয়োজনের ব্যবস্থা করছিলাম এমন সময়ে শিশিরের কাছে একটা সিগারেট ধার করতে বলে রাখি এ পর্যন্ত মাত্র দু হাজার তিনি ধার নিয়েছেন হ্যাঁ ঘনাদা ঘরে ঢুকেছে যথারীতি সিগারেটটা ধরিয়ে চলে যাবার মুখে আমাদের ভাবগতিক দেখে বোধ হয় সন্দিহান হয়ে জিজ্ঞেস করেছিলেন ব্যাপারটা কি হ্যাঁ সকালবেলা এত জরুরি মিটিং কিসে এই একটু ব্যবস্থা করছি আজ আপনি ঘনাদা শিবুকে কথাটা শেষ করতে দেননি ফিস্ট শুনলেই তার ভয় হয় পাচ্ছে কেউ তার কাছে চাঁদা চেয়ে বসে তাই অত্যন্ত বিরক্ত হয়ে বলেছেন তোমাদের নিত্যেও এখন আমার তেমন ভালো নেই যেন অত্যন্ত দুঃখিত হয়ে গৌর বলেছে আচ্ছা আপনার জন্য তাহলে আলাদা ব্যবস্থা করব তাই করো বলে ঘনাদা বেরিয়ে গেছে সেই আলাদা ব্যবস্থা দরুন মাংসের কালিয়ার বদলে তাকে সত্যি মাগুর মাছের ঝোল পরিবেশন করা হবে ঘনাদা তখনও ভাবতে পারেননি মিত্রই প্রথম বাঙালি সাহিত্যিক যিনি নিয়মিত কল্পবিজ্ঞান বা বিজ্ঞান ভিত্তিক গল্প উপন্যাস রচনায় মনোনিবেশ করেন আকাশবাণীর উদ্যোগে লেখা হয় সবুজ মানুষ নামে একটি চার অধ্যায়ের বারোয়ারি কল্পবিজ্ঞান শুরু করেন প্রেমেন্দ্র মিত্র এটি ফিল্ম কোম্পানির পাবলিসিটি অফিসার হিসাবে কাজ করতে গিয়ে চলচ্চিত্র জগতেই প্রবেশ করেন তিনি প্রমথেশ বড়ুয়ার অনুরোধে চিত্রনাট্য লেখেন রিক্তা ছবিটির এরপর সত্তরটিরও বেশি চিত্রনাট্য লেখেন তিনি চোদ্দটি ছায়াছবির পরিচালনা করেন উনিশশো সালে পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হয়ে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন